তো যেহেতু দোলের পুজো, সব রং কিনে নিয়ে এসেছি ওই যে, আর এটা হলো আবির, এটা তো দিতেই হয়। এখন যতই রং বেরঙা আবির হোক না কেন, এই আবিরটা না দিলে ঠিকঠাক পুজোটা ইয়ে হয় না। এটা সাবেকি আবির বলতে পারো আমরা, একদম পুরো সাবেকি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো প্রত্যেক বছর দোলের দিন মানে দোল পূর্ণিমা যেদিন পড়ে সেদিনই কিন্তু আমাদের বাড়িতে এই নারায়ণ পুজোটা হয়। এইটা শাশুড়ির আমলের পুজো, আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি তখন থেকে এই পুজোটা আমিও করি। তো অ্যাকচুয়ালি হয় কি, পুজো হয়ে যাবার পরে সমস্ত ঠাকুর যা আছে ঘরে তাদের পায়ে আবির দিয়ে আমরাই কিন্তু এই দিনটা শুরু করি।
সব পাঁচটা ভাজা এখানে আছে, আর আরেকটা ভাজা কাটা হবে। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এবার ভাজাগুলো একে একে দিয়ে দেবো। আর এই যে এদিকে দুধ চড়িয়ে দিয়েছি, এখানটাতে পায়েস হবে, দুধ ফুটে গেছে। তো এই নারায়ণ পুজোতে কিন্তু অবশ্য করে পায়েস মাছ, যেটাকে বলা হয় পরমান্ন, অতএব পরমান্ন তো রান্না করতেই হবে নারায়ণ পুজোতে। যেহেতু আজকে আমার নারায়ণ পুজো হচ্ছে, আমি খুব অল্পই করছি পায়েস, বেশি করিনি, কারণ অল্পতেই আমার হয়ে যাবে।
এই যে না,
কি এতক্ষণে ঘরের মধ্যে?
আর এই যে শশা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে গিয়ে রাখ ঠাকুরের কাছে।
বকো বকো।
হুম বলছি দাঁড়া, আমি এই যে সবজি ভাজা হচ্ছে, পাঁচ তরকারি ভাজা হবে, সবজি ভাজা হচ্ছে, আর খিচুড়িটা একটুখানি খিচুড়িটা চাপিয়ে দেবো। তো এই চাল আর ডালের এখন খিচুড়ি চাপাবো। একটু বেছে দেখিয়ে নিচ্ছি যে নোংরা টোংরা আছে কিনা। তো এই এখন এই নস্টালজিয়া কৌটো কার কার বাড়িতে এখন আছে বলো? এটা প্রত্যেকে যাদের বাড়িতে যাবে, মানে আগেকার দিনে সবার বাড়িতে এই কৌটো পাবে। আমাদের বাড়িতে এখন এই কৌটো আছে। অন্যান্যজন করে কি, যেহেতু চালটাকে প্রথমে হচ্ছে এই ডালটাকে ভেজে নেয়, আমরা ডাল ভাজি না, কিন্তু এটাতে দারুণ টেস্ট হয় খেতে। এই কৌটো তিন কৌটো মতন আমি চাল নিয়েছি, আর একটু মতন হাফ মতন ডাল দিলাম। আর ডাল দিই নাকি?
হুম
আর ডাল দিই। এই চাল আর ডাল ঠাকুরের এখন ভোগ হবে। জলের মধ্যে শুধু চাপিয়ে দেবো, পরে শুধু একবার শুধু ইয়ে দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো, তাহলেই হবে। ফোড়ন দিলেই হবে। তারপরে তো ভগবান আছেনই, উনি নিজের হাতে দিয়ে সুন্দর করে অমৃত দিয়ে দেবে। হয়ে গেছে, এখন শুধু ফোড়নটা দেবো। ফোড়নে আমি দিচ্ছি, দেখো আমার মাকে আমি এইভাবে রান্না করতে দেখেছি। একটু যেহেতু খিচুড়ি অনেকটা বেশি আছে বলে একটু তেলটাও বেশি দিলাম, কারণ অনেকটা খিচুড়ি আছে, প্রায় এক দু কিলো মতন চাল আছে এখানে। এই যে ফোড়ন আমি রেডি করেছি, এটা তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা, এটাই হবে ফোড়নে।
হুম কালো জিরে দিতে না?
দেবো পাঁচ ফোড়ন দেবো। ফ্যানটা নিজেই আওয়াজ।
আচ্ছা থাক দাও, I কাজ করে বসে করি।
এই দেখো ফোড়নে, এই যে পাঁচ ফোড়ন। তো আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, এটা দোলের পুজো। প্রত্যেক বছরই এই নারায়ণ পুজোটা হয়। মানে শাশুড়ির আমল থেকে এই পুজোটা চলে আসছে। শাশুড়ি তো নেই, মানে শাশুড়ি মা তো নেই, তো এই পুজোটা তারপর থেকে আমিই করি। ননদ আমাকে শিখিয়েছিল এই পুজোটা। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির নারায়ণ ঠাকুর। মানে এই ঠাকুরটাকে শাশুড়িরই প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত না, একটা ছবিতেই শাশুড়ি পুজো করে আসে, সেটাকেই আমি এখনো আর একে আর আমি মানে নতুন করে তৈরি করিনি, এভাবেই আমারও চলছে। তাই যে সিন্নি আমি বানাচ্ছি, তো নারায়ণ ঠাকুরের আসল প্রসাদই হচ্ছে সিন্নি। সব রকম ঠাকুরের ভোগ রান্না করেছি, ওখানে প্রসাদও আমি দিয়েছি, কিন্তু মেন ভোগ হচ্ছে সিন্নি। তাই সিন্নিতে একটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে সব বিজোড় যাবে। যেমন আমি তিন মুঠো হাতে তিন মুঠো আটা দিয়েছি, এই যে তিনটে কলা, যাই দেবে তিনটে, যদি পাঁচটা পাঁচ মুঠো হতে পারে বা আড়াইশো দিতে পারো, বা যেটাই দেবে সেটা সবটাই যাবে বিজোড়। তা আমি তিনটে কলা,
দাদু পাঁচটা কলা দিতে বললো।
বেশ তো পাঁচটাই কলা, এই যে দিলাম বাতাসা, চিনি কই, এই যে চিনি, আপেল, তার দেবো হচ্ছে দুধ।
ভুল করছো কারেক্ট করে দিলে তোমার সেখানে সমস্যা, আমার কিছু করার নেই তাই।
আচ্ছা বেশ, তুই সব জানিস, মূর্খের সঙ্গে তর্ক করতে আমি চাইছি না।
সেই আমি তো মূর্খ।
বেশ, আমি মূর্খের সঙ্গে তর্ক করতে চাই না, তুই সব জানিস, আমি আমি কিছু জানি না।
ঠিক আছে বললাম তো, বললাম তো আমি কিছু আমি কিছু বলবো না, আমি কিছু করবো না। আমি বসলাম, আমি এখান থেকে উঠবো না।
বাবা এনে পেটে দে,
ছাতার মাথা করে তুমি করো বসে বসে, তুমি যখন সব জানো সব পারো না না তোমার কুড়ি কুড়ি চল্লিশ বছরের অভিজ্ঞতা যখন আছে তাহলে তুমি চন্দন বাটা বসে বসে।
দে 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 দে। এই বেশ বেশ বেশ, এবার নে এবার নে এবার নে এবার পেটে দে পেটে দে।
আমি পারি না, আমি পারি না, না না আমি পারি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না বললাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাট হয়েছে, সরি সরি।
না আমার আমিও আর হবে না, আর হবে না, আমার রাগ হয়ে গেছে, আর হবে না, না বলে দিয়েছি তো আমি পারবো না।
আচ্ছা ভুল হয়েছে, আচ্ছা ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আচ্ছা ভুল হয়েছে, ভুল হয়েছে। দে বাবা, দে বাবা, একটু দে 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 দে, আমি রেডি হয়ে আসি, তাতে দে একটু দে দে না বাবা, অমনি করিস না, দে দে দে।
তোমার অভিজ্ঞতা আছে, তুমি বাটো বসে।
মৃগাঙ্ককে আমরা কাজে লাগিয়ে দিয়েছি। মৃগাঙ্ক এখন চন্দন বাটছে। দেখি মৃগাঙ্ক, আমাদের ছেলেপুলে সব কাজের। মেয়ে সকাল থেকে আমাকে হেল্প করেছে, মৃগাঙ্ক এসে এবার মৃগাঙ্ক বাড়ি আমার এই চন্দন বাটাবাটি একটু কাজ হচ্ছে। তা আমাদের কিন্তু এখন এই মুহূর্তে পুজো প্রায় বসে গেছে।
এতদন্নং শ্রী বিষ্ণু নারায়ণ এতগন্ধ নারায়ণ সত্যনারায়ণ নমঃ, এতগন্ধ শ্রীনারায়ণ নমঃ, এতগন্ধ।
নারায়ণ পুজোতে কি কি লাগে একদম মানে এগুলো লাগবেই, সেটা ঠাকুরমশাইয়ের মুখ থেকেই শুনে নিন।
আচ্ছা, নারায়ণের গোবিন্দ নারায়ণ সে একই জিনিস। হ্যাঁ, তা ওর ওনার ক্ষীর ছানা লাগবে, ক্ষীর ক্ষীর ছানা লাগবে।
কিচ্ছানা। হ্যাঁ,
তা ওনাকে গঙ্গা জল তুলসী দিয়ে নিবেদন করা, সে উনি এতে সন্তুষ্ট। হ্যাঁ, তা তা হ্যাঁ, দিলে দিলে সন্তুষ্ট সন্তুষ্ট।
আচ্ছা, তাহলে না নারায়ণ গঙ্গার জল তুলসী এতেই সন্তুষ্ট, খুব অল্প সন্তুষ্ট।
তার তার হ্যাঁ, তার সঙ্গে একটু ক্ষীর ছানা দিতে হয়।
তা হ্যাঁ, কিচ্ছানা সিন্নি তো দিয়েইছি।
হ্যাঁ, এবার কাপড় নেন।
এই আমার একটু ইএমআই প্রবলেম আছে।
বিল্ল পত্র পুষ্পাঞ্জলি সুগন্ধ পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণবে শ্রী শ্রী।
বিল্ল পত্র পুষ্পাঞ্জলি সুগন্ধ পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণবে শ্রী শ্রী।
বাবার সাথে কন্ট্যাক্ট হয়েছে আমার, দু ঘন্টার মধ্যে ওখানে বসে একশো টাকা করে পার ডে। দেখি অনুপম, বাবা তোমার দরবারে সব ইউটিউবারদের খেলা। পুজো হয়ে গেছে, এখন খাবার দাবার নিয়ে বসেছি। এই যে আরেকজন আছে আমাদের অনেক বড় ইউটিউবার, সবচেয়ে বড়, মানে এখান থেকে আমার ইন্সপিরেশন, এখান থেকে ইউটিউব শুরু করা, স্টার্ট করা। সেই ভগবানকেও প্রসাদ দেওয়া হচ্ছে, পাশে ঠাকুরমশাইও আছে আমাদের মৃগাঙ্ক সঙ্গে। আর এই তো আমার ঝগড়ুটি।
তা আমাদের এখন সকলের বন্ধু বান্ধব মিলে রং খেলা চলছে। হ্যাপি হোলি। এইটা আমাদের গ্রুপ, সমিতির গ্রুপ, প্রত্যেকের বউটাও এসে হাজির। একটু আগে সব আমাদের রান্না হয়েছে, এই যে
এরে বাবা বাবা বাবা,
সকলের বাচ্চা কাচ্চা মিলে আমরা এখানে আজকে হাজির হয়ে গেছি। আমরা সকল মিলে হ্যাপি হোলি সকলকে। এটাই তো আনন্দ। হ্যাপি হোলি সকলকে। আমাদের রান্না হয়ে গেছে, এই যে রান্না, মাংস চিকেন হয়ে গেছে, হয়ে গেছে। আমরা এখন প্রচন্ড আনন্দে। পুচকি কি করছিস?
দাও দিদিকে দিয়ে দাও, দাও। থাক না রে, এই দিক দিয়ে যা। ওই তো ওখানে কোন ওই ড্রেনের সামনে বসো না।
তো এখন যাচ্ছি হচ্ছে কালীগঞ্জে, সেখানে মেলা দেখতে। যেহেতু একটা গাড়িতে হবে না তাই দুটো গাড়ি নিয়ে নিয়েছি আমরা।
ওহে এটা আগুন নয় রে, এটা আমি সিঙ্গেল মনের জ্বালা।
তো আমরা এখন চলে এসেছি কালীগঞ্জ। তো আমরা এখন চলে এসেছি কালীগঞ্জের বড়কুলবেড়িয়া। এখানে দোলের এই দুদিন মেলা হয়। অ্যাকচুয়ালি আমরা তো গ্রামে থাকি, তো ওই গ্রামটা হচ্ছে আরো ভেতর দিকে গ্রাম। সেই ভেতর দিকে গ্রামেই আমরা এখন একটা মেলাতে এসেছি। প্রত্যেক বছর দোলে এই মেলাটা বসে। তো কত লোকজন চারিদিকে দেখো, মানে দুদিনই এই মেলাটা বসে, ভীষণ ধুমধাম করে এই মেলাটা হয়। তো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় আমাদের গ্রামের মেলা কেমন হয়, তোমরা দেখো।
শিলনোড়াটা নতুন দেখো,
কি দারুণ শিলনোড়া।
এগুলো এখন কি দিয়ে সাজিয়ে রাখা আছে?
এগুলো নিবি? এগুলো এগুলো কত করে? চল্লিশ টাকা। তো আমরা এখন নাগরদোল্লাতে, এই যে নাগরদোল্লায় চেপেছি, সঙ্গে আরেকটা, ওই যে আরেকটা ভাবির ছেলে, ওটা এটা হলো পার্থর ছেলে। আমাদেরকে নাগরদোলায় চাপিয়ে দিয়েছে। আমার তো সেই ভয় লাগছে, দেখো কি করে ঘুরছে, মানে হচ্ছে আমি তো ভয়ে দোলায় পড়ে যাচ্ছি।
অনেকদিন পর নাগরদোলায় চাপলাম, সেই রোমাঞ্চ লাগছে। হ্যাঁ, তোর কেমন লাগছে?
একবারে ভিডিও ভালো লাগছে। জিও।
ওর তো জিও লাগছে, ওদের তো জিও লাগছে, আমার তো ভীষণ ভয় লাগছে।
কিছু না ধরে করেছি।
কিছু না ধরেছিলিস? তোর তো কিছুই না ধরে করেছে, আমার তো দারুণ ভয় লাগছিল।
ওই যে ওই যে ওই যে ওই যে।
ফাইনালি এটা নিয়েছি, এটা কি দারুণ দেখতে, এটা পছন্দ হলো বেশি। সঙ্গে এই যে পুচকি পুচকি দুল এটার।
তো মেলা থেকে কিছুটা দূরে এগিয়ে গিয়ে দেখছি এখানে দারুণ আতশবাজি ফাটানো হচ্ছিল। তো এটা হলো কদম গাছ, রং বেরঙ্গা আলো দিয়ে দিয়ে এত সুন্দর আতশবাজি হচ্ছিল না, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আর কি, এবার বাড়ি যাওয়ার পালা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো এটা এখানেই, টাটা।